হ্যালো বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Xtra ben 24। তো বন্ধুরা, ইতিমধ্যেই ভোট মিটতেই একের পর এক সুখবর এনে দিচ্ছে রাজ্য সরকার এবং কর্মীসহ সকল রাজ্যবাসীদের মুখে ফুটছে হাসি। হ্যাঁ বন্ধুরা, অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও কল্পতরু এবং কৃষক বন্ধুর টাকা ইতিমধ্যেই কিন্তু ঘোষণা করে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, তিনি তার টুইটার হ্যান্ডেল থেকে কি পোস্ট করেছেন, কবে এই সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা ঢুকছে কৃষক বন্ধুর এবং কোন কোন জেলাতে ইতিমধ্যেই স্ট্যাটাস পেন্ডিং রয়েছে এবং কোন কোন জেলাতে বরাদ্দ করে দেওয়া হয়েছে, কবে ঢুকবে অ্যাকচুয়াল এই টাকা, অবশ্যই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাছাড়া কীভাবে আপনারা চেক করবেন, কোথায় চেক করবেন, কোন ওয়েবসাইটে কি স্ট্যাটাস দেখালে আপনারা কীভাবে বুঝবেন যে আপনার টাকা ট্রানজ্যাকশান হয়েছে বা ক্রেডিট হয়েছে কি হয়নি, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এক্ষুনি ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলে আসবো মূল খবরে। দেখে নেবো আমরা ধাপে ধাপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন, কবে এই টাকা দেওয়া হচ্ছে, কবে থেকে আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে, কোন কোন জেলাতে স্ট্যাটাস পেন্ডিং রয়েছে এবং কোন কোন জেলাতে অলরেডি বরাদ্দ করে দেওয়া হয়েছে, আসুন জেনে নিচ্ছি। আর কমেন্ট সেকশনে আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখে জানান। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী কী বলেছেন সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি, তারপর আমরা স্ট্যাটাস কীভাবে চেক করা হয় সেটা দেখে নেব। বাংলার কৃষকদের কাছে যাচ্ছে টাকা, বড় ঘোষণা করলেন মমতা। দেখুন, রাজ্যের কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সাহায্যের কথা জানালেন মুখ্যমন্ত্রী। বুধবার বিকেলে নিজের এক্স হ্যান্ডেল থেকে অর্থাৎ টুইটার হ্যান্ডেল থেকে এ বার্তা দিয়েছেন স্বয়ং। রাজ্যের 1,05,000 কৃষক এবং বর্গাদারকে আর্থিক সাহায্য করা হবে। শুধু তাই নয়, এবার রবি মরশুমে প্রচুর কৃষক ঠিকঠাকভাবে ফসল তুলতে পারেনি, তার জন্য ক্ষতিপূরণও দিচ্ছে রাজ্য সরকার। দেখুন বন্ধুরা, তারপর বলা হয়েছে বাংলা শস্য বিমার আওতায় সারা রাজ্যের প্রায় 2,10,000 কৃষককে সাহায্য প্রদান করা হচ্ছে। সরাসরি তাদের অ্যাকাউন্টে 293 কোটি টাকার আর্থিক সহায়তা করা হয়েছে, কথা জানানো হলো। তাছাড়া কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য জুড়ে 1,00,005 কোটি কৃষক এবং বর্গাদারকে টাকা দেওয়া হলো। এই প্রকল্পের জন্য 2,900 কোটি টাকা খরচ হলো। এদের মুখ্যমন্ত্রী তার এক হ্যান্ডেলে জানিয়েছেন, আমাদের সরকার বাংলার শস্য বিমা চালু প্রকল্প করেছেন এবং ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এভাবেই আর্থিক ক্ষতির রক্ষা পাচ্ছেন। এই জন্য তাদের কোনো টাকাও দিতে হচ্ছে না। শস্য বিমার প্রিমিয়ামের পুরো টাকাও রাজ্য সরকারই দিচ্ছে। দেখুন তিনি কী ঘোষণা করেছেন। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু তিনি এবার ব্যাংকে ক্রেডিট হওয়া টাকার কথা বলেছেন। তো কবে কোন তারিখ থেকে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, দেখুন বন্ধুরা, জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, দেখে নিচ্ছি আমরা তো কবে ইনস্টলমেন্টে টাকা ঢুকছে এবং কীভাবে আপনার স্ট্যাটাস অনলাইনে চেক করবেন।
তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আপনি আপনার কৃষক বন্ধু স্ট্যাটাস চেক অনলাইনে করতে চান, তার একটি সুবিধা সকলেরই রয়েছে। দেখুন, উপরোক্ত বিষয়গুলি সম্পর্কে জানতে স্ট্যাটাস ভালোভাবে চেক করবেন। তো আসুন দেখে নিচ্ছি। দেখুন, পশ্চিমবঙ্গে অনেক চাষিরা এই প্রকল্পে আবেদন করেছেন, তারা সকলেই তাদের স্ট্যাটাস চেক করতে পারেন। স্ট্যাটাস চেক করার জন্য আপনার ভোটার কার্ড নম্বর প্রয়োজন, তাই নিশ্চিত হন যে আপনার ভোটার কার্ড আপনার হাতে রাখা আছে। সর্বপ্রথমে কী করতে হবে আমাদের, দেখুন ওয়েবসাইট যে রয়েছে krishakbandhu.net, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের যেতে হবে এবং সেখানে একটি অপশন থাকবে নথিভুক্ত কৃষকদের তথ্য। সেই অপশানে ক্লিক করার পর ভোটার আইডি রিক্রুটমেন্ট চাওয়া হবে, সেখানে ইয়েস ক্লিক করবেন। তারপরে ইনফরমেশন রিকোয়ার্ডের ক্ষেত্রে ভোটার আইডি এবং status information AKD ID, KB ID, Aadhaar card, farmer name, district, block, gram panchayat, village, total land status, transaction status এগুলি দেওয়া থাকবে। স্ট্যাটাস যদি অ্যাপ্রুভ হয় তাহলে বেনিফিটস ফুললি প্রসেসড লেখা থাকবে এবং transaction status, transaction success means funds transferred successfully. দেখুন এই টাকার আপডেট সাধারণত দেখুন প্রত্যেক জুন এবং ডিসেম্বর মাসে কিন্তু এই টাকা প্রদান করা হয়। তো বন্ধুরা, এই লিঙ্কটি আমি আপনাদের ডিসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি আপনাদের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এসব জেলাতে কিন্তু পেন্ডিং রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু কিছু কিছু জেলাতে এই টাকা 5-7 থেকে 7 দিনের মধ্যে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। যেহেতু জুন মাস এখন চলছে এবং মাঝামাঝি সময় চলে এসেছে, তাই আর দেরি না করে মুখ্যমন্ত্রী যেহেতু গতকালই ঘোষণা করেছেন নবান্ন থেকে এবং তার এক্স হ্যান্ডেল থেকে যা আপনার তথ্য পাওয়া গেল সেই সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে কিন্তু 5 থেকে 7 দিনের মধ্যে কিন্তু এই টাকা ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ জুন মাসের এখন মাঝামাঝি সময়, অর্থাৎ আপনি ধরে নিতে পারেন 20 তারিখের আগে আগে আপনার টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। কেমন লাগলো আপডেটটি অবশ্যই আপনার কমেন্ট সেকশনে লিখে জানান এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না একেবারেই, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।